ভাল লাগে না এই চশমাটা কতদিন ধরে ব্যবহার করছি, একটা ভালো চশমা দোকান খুঁজে পাচ্ছি না।
আরে আসুন আসুন, আমাদের কাছে আসুন, আমরা উনপঞ্চাশ টাকায় চশমা দিচ্ছি দাদা, অডেল চশমা।
এখানে উনপঞ্চাশ টাকার চশমা, আমি চশমাটা পুরনো হয়ে গেছে আর চশমা খুঁজে বেড়াচ্ছি।
আপনি আসুন না ভিতরে আসুন, ভ্যারাইটিস মাল আছে আমার কাছে, দা আপনি দেখুন না, এত সুন্দর,
তাই এ বাবা, আমাকে একটু দেখান তো দেখি। এই চশমা আর ব্যবহার করতে পারছি, একদম পুরো ঝাপসা হয়ে গেছে।
এত সুন্দর সুন্দর ফ্রেম রেখে দিয়েছি।
দাদা এখানে কি উনপঞ্চাশ টাকার চশমা পাওয়া যাচ্ছে? সত্যি
একদম এখানে উনপঞ্চাশ টাকা থেকে চশমা শুরু হচ্ছে আমাদের।
কি বলছেন?
একদম শুধু তাই নয়, উনপঞ্চাশ টাকা Unbreakable চশমা দেবো।
আর আমি খুঁজে বেড়াচ্ছি, আমার এই চশমাটা একদম ঝাপসা হয়ে গেছে।
আরে আরে এই চশমা এখন রেখে দিন, এই চশমা পুরনো হয়ে গেছে, এখন রেখে দিলাম এই চশমা।
কি অবস্থা!
এখন আপনি আমি উনপঞ্চাশ টাকায় দেখাবো আপনাদেরকে Unbreakable চশমা।
তাই এই ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো, কি অবস্থা!
একদম এই চশমা ধরবো, মুড়িয়ে দেবো, Unbreakable, কিছু ভাঙবে না। শুধু এই নয়, ধরে ফেলে দেবো চশমা, এই চশমা এরম ভাবে ধরে এখানে ফেলে দেবো, এ কোনো ভুল নেই।
এ বাবা, ভেঙে গেছে তাই তো,
এ চশমা ভাঙার নয়, শুধু এই নয়, ধরুন গ্লাস খুলে নিলাম, এই যে গ্লাস খুলে নিলাম, খুলে মুড়িয়ে এই যে ভাঙবে না এই চশমা, আবার যেই কি সেই একদম ওইভাবে মুড়িয়ে গেল, এইভাবে মুড়ে যাবে, এইভাবে মুড়ে যাবে, একদম এইভাবে ধরে আপনি এখানে নিচে ছুঁড়ে মারুন, তাতেও ভাঙবে না, কোনো ভাঙার ব্যাপার নেই।
কি অবস্থা! হ্যাঁ তাই এটা এরকম মুড়িয়ে যাবে? আরে বাবা, তাই তো, কি অবস্থা!
আপনি ফেলে দিন একবার, ভাঙার না না কোনো ভাঙার ব্যাপার নেই একদম।
ভাঙবে না? এ বাবা, তাই তো, সত্যি তো তাই।
আপনারা আসুন, উনপঞ্চাশ টাকায় মাত্র Unbreakable, মাত্র উনপঞ্চাশ টাকা থেকে শুরু।
উনপঞ্চাশ টাকা থেকে? ও বাবা, তাহলে আর কি পাওয়া যাচ্ছে এখানে?
আরো প্রচুর ভ্যারাইটি আছে, আপনি আসুন, যেগুলো এখন নতুন ট্রেন্ডিং, ক্লিপন চশমা সবাই দেখাচ্ছে যে প্রথমে চশমা তারপরে সানগ্লাস। এই যে পরলাম চশমা, যতই থাক পাওয়ার, এই যে চশমা, এই হলো সানগ্লাস, তাও আবার মিরার সানগ্লাস একদম।
তাই? আরে বাবা, তাই? আরে বাবা, এটা চোখের কোনো সমস্যা হবে না তো?
কোনো সমস্যা কেন সমস্যা হবে আপনার? এটা তো হচ্ছে গিয়ে নর্মাল চশমা, এখানে পাওয়ার থাকলো, পাওয়ারের গ্লাস, তার উপরে শুধু ম্যাগনেটিক, এইভাবে ধরলেন, এইভাবে জাস্ট লাগিয়ে দিলেন, রাস্তায় চলতে চলতে সানগ্লাস হয়ে গেল একদম।
আচ্ছা, বাহ, এ তো খুব ভালো জিনিস তো।
এই এবার তাও শুধু নয়, যারা স্পোর্টসের জন্য, ধরুন ম্যাগনেট খুলে যদি পড়ে যাওয়ার ভয় থাকে, যাদের স্পোর্টসের জন্য, তাদের হচ্ছে ক্লিপ অন প্লাস ম্যাগনেট, এটার মধ্যে একটা ক্লিপ আছে, এই ক্লিপ ক্লিপের মতন যাতে কোনো কারণেই খুলে না যায়, গেল, সঙ্গে ম্যাগনেটও আছে, এই যে ম্যাগনেট আটকালো, সঙ্গে এই ক্লিপ দিয়ে আটকে গেল, পুরো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটাও আবার একটা সানগ্লাস, যদি আমি খুলে নিই তাহলে হয়ে গেল একটা ওয়েফেয়ারার মডেলের সুন্দর হালকা চশমা একদম।
তো দারুণ সিস্টেম তো। বাহ বাহ,
এটাও কিন্তু Unbreakable চশমা, আমি একটু দেখিয়ে দিই, একদম একদম না, একদম না, একদম তুলোর মতন হালকা চশমা, তুলোর মতন, মাত্র থ্রি নাইনটি নাইন এটার প্রাইস।
আরে ভেঙে যাবে তো, এইভাবে টান দিচ্ছ।
বহু জায়গায় বহু প্রাইস দেখেছেন, কিন্তু ক্লিপন চশমা মাত্র থ্রি নাইনটি নাইন থেকে আমাদের শুরু, মাত্র
থ্রি নাইনটি নাইনে? তাই? বাহ, এ তো একটা ভাববার বিষয়।
একদম। আমাদের এখানে সানগ্লাস শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। আমি একটা সানগ্লাস একটু দেখিয়ে দিই, একদম এই সানগ্লাস আপনাদের এখানে নিরানব্বই টাকা থেকে আমরা স্টার্ট করছি, মাত্র নাইনটি নাইন। পাওয়ারের চশমা, যে কোনো পাওয়ারের চশমা আমরা শুরু করছি পাওয়ার চশমা দিয়ে, পাওয়ার দিয়ে একশো নিরানব্বই টাকায় শুধু পাওয়ার ফাইবার লেন্স মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু, শুধু উনপঞ্চাশ টাকা থেকে চশমা শুরু, যেটা প্রথমেই আপনাকে আমি বললাম, একদম ফার্স্ট ফার্স্ট থেকেই বলে এসেছি আপনাকে।
আচ্ছা, তাই? বাহ, হ্যাঁ,
আর ব্লু কাট চশমা সমেত ব্লু কাট একশো নিরানব্বই টাকা থেকে আমাদের এখানে শুরু, চশমা সমেত ব্লু কাট।
দিচ্ছ কিভাবে এরকম অফার?
একদম টেস্ট করে দেখিয়ে দেবো, শুধু তাই নয় আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেবো কিভাবে ব্লু কাট চিনতে হয়।
তাই? আরে বাবা,
চেঞ্জার গ্লাসে যেটা রোদ্দুরে বেরোলে কালো হবে, সেই গ্লাসও মাত্র একশো নিরানব্বই টাকা থেকে আমাদের এখানে শুরু, মাত্র একশো।
আচ্ছা দেখাও দেখাও আমাকে সব দেখাও তো দেখি।
আমি সব কটা আপনাকে দেখাবো। আমি একদম একটুখানি ব্লু কাট দিয়ে একটু স্টার্ট করি। এটা হচ্ছে একটা ব্লু কাট, ধরুন এটা ব্লু কাটের সঙ্গে চেঞ্জারও আছে এর মধ্যে। আমি একটু টেস্টটাই দেখিয়ে দিই একবারে। ধরুন এটা একটা সাদা জায়গা, আমি অফারের ওপরে দেখাই, এক হাজার টাকার কেনাকাটির ওপরে দশ পার্সেন্ট ছাড়, তার উপরে দেখাই, তার উপরে দেখাই কিভাবে টেস্ট করলে বোঝা যায়। এই হচ্ছে গিয়ে নীল রং, নীল আলো, আর গেল ওপারে, ওপারে আর গেল গেল না, গেল গেল না।
হুম, বাহ, তাই তো, তা তো একদম তো নেই।
কিন্তু যদি একটা একটা নর্মাল কাঁচ হয়, ধরুন একটা নর্মাল কাঁচ যদি হয়, তাহলে নর্মাল কাঁচের ক্ষেত্রে এপারে ওপারে চলে গেল, এপার ওপার চলে গেল।
এবার ওপার, হ্যাঁ,
যদি এখানে ব্লু কাট হয় তাহলে কি আর এপার ওপার গেল? গেল না, গেল না।
বাহ, এ তো দারুণ ব্যাপার তো।
এটা হচ্ছে ব্লু কাট। এবার আপনি রোদ্দুরে গেলে কালো হয় কি করে চিনবেন? রাত্রিবেলা আপনি চশমা কিনতে গেলেন, আপনি কি রোদ্দুরে গিয়ে ধরে দাঁড়াবেন? তা নয়।
না,
এই ধরুন একটা কাঁচ, সাদা কাঁচ, আমি শুধু এটাকে ধরলাম, দেখুন কালো হয়ে যাচ্ছে এই জায়গাটা, কালো হচ্ছে, হচ্ছে কালো, একদম হয়ে গেল কালো।
তাই তো, হ্যাঁ তাই তো, কালো হয়ে যাচ্ছে।
আবার এটাকে সরিয়ে নেবো, আবার কিছুক্ষণের মধ্যেই আবার নর্মাল সাদা হয়ে যাবে।
বাহ, দারুণ ব্যাপার তো।
পুরো কাঁচটা সানগ্লাসের মতন হয়ে গেল। একশো নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র একশো।
মাত্র একশো নিরানব্বই টাকায় আমি তো আজকে তাহলে মানে সব নিয়ে যাব।
আপনি আমাদের এখানে আমি সবসময়ই বলি যে আপনি আসুন, এক্সপিরিয়েন্স করুন, আপনার পছন্দ হলে তবেই কিনবেন। আমি কখনো কেনাকাটার জন্য আপনাদেরকে বলি না যে আপনি শুধু কিনতেই আসুন, আপনি দেখতে আসুন, আপনি যাচাই করতে আসুন, তারপরে আপনি কিনবেন।
একদম একদম একদম
আপনার পছন্দ হলে আপনি কিনবেন এবং আশা করব যদি ভালো লাগে আপনারা রেফারও করবেন।
দেখিয়ে দাও।
Contact lens, colour contact lens একশো কুড়ি টাকা থেকে মাত্র শুরু।
হ্যাঁ,
সেজে গুজে বিয়ে বাড়ি যাবেন মেয়েরা, কিংবা আপনি এমনি পড়বেন, ছেলেরা পড়বে, সবার জন্য একশো কুড়ি টাকা থেকে মাত্র কন্টাক্ট লেন্স শুরু কন্টাক্ট লেন্সের।
আচ্ছা, একশো কুড়ি টাকা থেকে শুরু। বাবা, আর হ্যাঁ নিরানব্বই টাকা থেকে শুরু।
এবার চলে আসে সানগ্লাস, যেটা বললাম নিরানব্বই টাকা আপনাকে, এটা তো গেলই।
হ্যাঁ,
তার সঙ্গে চশমার যেটা বললাম একশো নিরানব্বই টাকা থেকে আমাদের ফটোক্রোম্যাটিক গ্লাসের শুরু, যেটা রোদ্দুরে গেলে কালো হয়।
বাহ বাহ,
এক ব্লু কাট একশো নিরানব্বই টাকা থেকে চশমা দিয়ে পাওয়া যাবে, শুধু গ্লাস নয়। দশ পার্সেন্ট ছাড় হবে সমস্ত কিছুর ওপরে যদি এক হাজার টাকার উপরে কেনাকাটি হয়। এর ওপরেও বললাম, এই প্রাইসের ওপরে, এই প্রাইসের উপরে আপনি পাঁচটা চশমা নিয়ে এক হাজার করুন, তারপরেও আপনার টেন পার্সেন্ট ছাড় হবে।
এক হাজার টাকা করবে কেন গেলে টেন পার্সেন্ট ছাড় আছে, তাই?
গেল। আপনার তিনশো উনপঞ্চাশ টাকা থেকে মাত্র প্রগ্রেসিভ লেন্স আমরা শুরু করছি, মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা থেকে।
বাহ বাহ। তো দাদা পরে কেউ যদি কোনো কাস্টমার এসে যদি বলে তখন কি এর কোনো কোনো ব্যাপার নেই তো যে না নেই পাওয়া যাবে না বা এরকম কিছু?
আমার কোনো রকম কিছু নেই, কোনো ডুপ্লিসিটি নেই। আপনি আসুন, যা বলা হয়েছে ঠিক তাই, সেম ক্যামেরায় যা বলা হচ্ছে ঠিক তাই, এর বাইরে কোনো দ্বিমত কিছু নেই।
ক্যামেরায় যা বলা হচ্ছে তাই তো? আচ্ছা,
আপনি আসবেন, যাচাই করবেন, কিনবেন। আমরা যা বললাম ভিডিওর সঙ্গে সত্যিই মেলাবেন, মিলিয়ে কিনে নিয়ে যাবেন, মিটে গেল।
একদম, মানে কথা বাই কাজ।
কথা কাজ, যা কথা তেমন কাজ।
আচ্ছা, তো দাদা এখানে আর কি কি ফ্যাসিলিটি আছে এবং কি ডাক্তারের কোনো বিধি ব্যবস্থা আছে এখানে?
আমাদের এখানে দেখুন, আমাদের এখানে শুধু যে চশমা পাওয়া যায় তা নয়, খেলনার জায়গা নয়, চোখ দেখাবার জন্য চশমার দোকান, চশমার দোকান একটা মেডিকেল রিলেটেড জায়গার সঙ্গে জড়িত, তাই জন্য আমাদের এখানে ডাক্তার দেখাবার ব্যবস্থা আছে।
আচ্ছা
আমাদের এখানে শুধু ওই বিনা পয়সায় চক্ষু পরীক্ষা এলেন আপনার পাওয়ারটা চেক করে ছেড়ে দেওয়া হলো সেরকম নয়, আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তারেরা বসেন, বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারেরা আমাদের এখানে বসছেন।
আচ্ছা,
আমাদের এখানে চক্ষু চিকিৎসা করা হয়, চক্ষু পরীক্ষা শুধু নয়, চক্ষু চিকিৎসা করা হয়।
আচ্ছা,
আমাদের এখানে ডাক্তারদের যা ফিজ, যেরকম ফিজ, যে ডাক্তার যেমন ফিজ নেয়, সার্জনদের একরকম ফিজ আছে, অপটোমেট্রিস্টদের একরকম ফিজ আছে, সমস্ত কিছু আলাদা আলাদা রকমের আমাদের ভাগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যার যেমন ফিজ সেই অনুযায়ী আপনি ডাক্তার দেখাবেন, প্রেসক্রিপশন হবেন, প্রেসক্রিপশন নিয়ে আপনি প্রেসক্রিপশন গ্লাসেস বানাবেন, আমাদের এখানে সেই ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এবং প্রতিদিন আমাদের এখানে ডাক্তার অ্যাভেলেবেল। শুধুমাত্র সোমবার দিন দশ টাকার বিনিময়ে চক্ষু চিকিৎসা করা হয়, চক্ষু পরীক্ষা শুধু নয়, সপ্তাহে একদিন ওটা শুধু দশ টাকার বিনিময়ে সোমবার দিনকে চক্ষু চিকিৎসা করা হয় আমাদের এখানে।
সপ্তাহে একদিন সোমবার। আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের এখানে বাদবাকি ফেসিলিটিস যেগুলো আমি সবসময় বলে থাকি সবই আপনি পাবেন। আপনি আমাদের এখানে যেগুলো যেগুলো বললাম যে প্রেসক্রিপশন গ্লাসেস থেকে শুরু করে সমস্ত কিছু তো অফার আপনি পাচ্ছেনই। আমাদের এখানে আসার জন্য একটু ঠিকানাটা একটু বলে রাখি।
দাও।
মধ্যমগ্রাম স্টেশনের টিকিট কাউন্টার, একদম টিকিট কাউন্টার থেকে দশ থেকে পনেরোটা পা মাত্র।
আচ্ছা
আপনি একটু যদি নিউ ব্যারাকপুরের দিকে আসতে যান, মধ্যমগ্রাম স্টেশনের টিকিট কাউন্টার থেকে মধ্যমগ্রাম স্টেশনটা যে জায়গাটায় শেষ হলো নিউ ব্যারাকপুরের দিকে, ঠিক সেই জায়গাটাই আমাদের দোকানটা, রাস্তার উপরেই, স্টেশন রোডের উপরেই আপনি পাচ্ছেন।
আচ্ছা, একদম। আচ্ছা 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 আচ্ছা,
আপনার চিনতে যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আপনি ফোন নাম্বার এ করুন, ফোন করে আসুন, যে কোনো সময় ফোন করুন।
একদম
আপনি ভিডিওতে কমেন্টস করুন, যেখানে দেখছেন সেখানে কমেন্টস করুন, ওখানেও রিপ্লাই আমাদের দেওয়া হয়। আপনি যেভাবে ইচ্ছা যোগাযোগ আমাদের সঙ্গে করতে পারেন।
একদম একদম একদম।